আমাদের চারপাশে তো কত কিছুই দেখি যা মনে হয় একদম র্যান্ডম, তাই না? কিন্তু তার মধ্যেও কিন্তু একটা প্যাটার্ন লুকিয়ে থাকে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে ম্যাথস ব্যবহার করে এই এলোমেলো ঘটনাগুলোর মধ্যেও একটা প্রেডিক্টেবল নিয়ম খুঁজে বের করা যায়। চলুন এই র্যান্ডম জগতের নিয়মটা গণিতের চোখে খুঁজে বের করি। একটু ভাবুন তো, আপনি কলকাতার সেই চিরচেনা ভিড়ের রাস্তায় একটা বাসের জন্য অপেক্ষা করছেন। বাসটা আসার কথা সকাল 10টায়, কিন্তু বাসটা কি ঠিক কাঁটায় কাঁটায় 10টায় আসবে, নাকি একটু আগে, বা হয়তো খানিকটা দেরিতে? এই যে অপেক্ষা আর অনিশ্চয়তা, এখান থেকেই আমাদের আজকের গল্পের শুরু।
এখানে সময় কিন্তু একটা কন্টিনিউয়াস ভেরিয়েবল, মানে এর মান শুধু 1, 2 বা 3-এর মতো ফিক্সড সংখ্যা নয়। 10টা থেকে 10টা 5-এর মধ্যে বাসটা যে কোনো মুহূর্তে আসতে পারে। 10টা বেজে 1 মিনিট, 10টা বেজে 1 মিনিট আর 1 সেকেন্ড, এমনকি 10টা বেজে 1 মিনিট আর 0.1234 সেকেন্ডেও আসতে পারে। মানে সম্ভাবনাগুলো কিন্তু সত্যি সত্যি অসীম।
তো ব্যাপারটা দাঁড়ালো এই, আমাদের কাছে দু রকমের ডেটা আছে। একদিকে আছে ডিসক্রিট ভ্যারিয়েবল, যা আমরা গুনতে পারি, যেমন ছক্কার দান, এর সম্ভাবনা সীমিত, মানে 1 থেকে 6-এর বাইরে তো কিছু আসবে না। আর অন্যদিকে আছে কন্টিনিউয়াস ভ্যারিয়েবল, যা আমরা মাপি, যেমন বাসের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। এখানে একটা রেঞ্জের মধ্যে সম্ভাবনা কিন্তু অসীম। তাহলে একটা মাপযোগ্য আর একটা গণনাযোগ্য মানের মধ্যে আসল তফাৎটা কোথায়?
তো এখন প্রশ্নটা হলো, যদি কন্টিনিউয়াস ভেরিয়েবলের অসীম মান থাকতে পারে, তাহলে তার probability আমরা মাপব কিভাবে? এখানেই কিন্তু একটা দারুণ সমাধান আছে।
এই সমস্যার সমাধান লুকিয়ে আছে probability density function বা pdf এর মধ্যে। ব্যাপারটা অনেকটা একটা জনসংখ্যার ঘনত্বের ম্যাপের মতো। আপনি কি ম্যাপের উপর আঙুল রেখে একটা বিন্দুতে ঠিক কতজন লোক আছে বলতে পারবেন? না। কিন্তু আপনি একটা এলাকা জুড়ে কতজন আছে সেটা বলতে পারবেন। pdf এর ক্ষেত্রেও এই এলাকাটাই হল কার্ভের নিচের ক্ষেত্রফল, যা আমাদের সম্ভাবনাটা বলে দেয়।
এর মানেটা কি? এর মানে হল বাসটা ঠিক কাঁটায় কাঁটায় 10টা বেজে 2 মিনিট 15.7 সেকেন্ডে আসার সম্ভাবনা একদম শূন্য, জিরো। কারণ এরকম তো অসীম পয়েন্ট আছে। তাই আমরা সবসময় একটা রেঞ্জের মধ্যে সম্ভাবনা খুঁজি, যেমন বাসটা 2 থেকে 3 মিনিটের মধ্যে আসার সম্ভাবনা কত।
এবার চলুন কন্টিনিউয়াস ডিস্ট্রিবিউশনের সবথেকে বড় তারকা, মানে রিয়েল সুপারস্টারের সাথে পরিচয় করা যাক। আমি নিশ্চিত আপনারা সবাই একে কোথাও না কোথাও দেখেছেন। এর নাম normal distribution, যেটা তার ঘন্টার মতো শেপের জন্য বেল কার্ভ নামেও খুব পরিচিত। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এ কিন্তু একা নয়। এর পাশাপাশি এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশন বা গামা ডিস্ট্রিবিউশনের মতো আরও অনেক টুলস আছে। কিন্তু আজকের আলোচনায় আমাদের হিরো হল এই বেল কার্ভ।
ধরুন একটা বড় ইউনিভার্সিটির ফাইনাল পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে।
বেশিরভাগ ছাত্রছাত্রী তো অ্যাভারেজ নম্বরের কাছাকাছি পায়, তাই না? খুব কমজন হয়তো একদম টপ করে আর খুব কমজন হয়তো ফেল করে। এই ডেটাটাকে যদি আমরা একটা গ্রাফে প্লট করি, তাহলে একটা সুন্দর ঘন্টার মতো শেপ তৈরি হয়। এটাই হলো বেল কার্ভ।
যে কোনো নর্মাল ডিস্ট্রিবিউশনকে পুরোপুরি বুঝতে গেলে মাত্র দুটো জিনিস লাগে। এক, তার গড় বা মিন, যেটাকে আমরা মিউ বলি, যেটা কার্ভের ঠিক মাঝখানে থাকে। আর দুই হল স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা সিগমা, যেটা বলে দেয় ডেটাগুলো ওই গড় থেকে কতটা ছড়িয়ে ছিটিয়ে আছে।
যদি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কম হয়, তাহলে কার্ভটা হবে লম্বা আর সরু। এর মানে হল ডেটার বেশিরভাগ মানই গড়ের খুব কাছাকাছি, অর্থাৎ ডেটাগুলো খুব কনসিস্টেন্ট বা নির্ভরযোগ্য।
আর যদি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বেশি হয়, তাহলে কার্ভটা হবে চওড়া আর খাটো, মানে ডেটাগুলো গড়ের চারপাশে অনেক বেশি ছড়ানো ছিটানো। ভাবুন তো, একটা ফ্যাক্টরি স্ক্রু বানাচ্ছে, আর তাদের দৈর্ঘ্য যদি এমন ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে কি সেগুলো কোনো কাজে আসবে? একদমই না। মানে ডেটা নির্ভরযোগ্য নয়। তাহলে বেল কার্ভের শেপটা দেখেই আমরা কিভাবে এক নজরে বুঝে নিতে পারি যে ডেটাগুলো কতটা কনসিস্টেন্ট?
চলুন এবার থিওরি ছেড়ে একদম ফিল্ডে নামা যাক, একটা সত্যিকারের ইঞ্জিনিয়ারিং প্রবলেম। ধরুন একটা ফ্যাক্টরিতে রেজিস্টার তৈরি হচ্ছে আর তাদের কোয়ালিটি কন্ট্রোল করতে হবে। এটা কিন্তু ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা খুব কমন সিনারিও। সমস্যাটা বেশ সহজ। ফ্যাক্টরিটা 100 ওহমের রেজিস্টার বানাচ্ছে। তাদের প্রোডাকশন প্রসেস অনুযায়ী স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হল 2 ওহম। আমাদের বের করতে হবে কত শতাংশ রেজিস্টার গ্রহণযোগ্য মানের মধ্যে থাকবে, মানে 98 থেকে 102 ওহমের মধ্যে। প্রোডাক্টের রিলায়েবিলিটির জন্য এটা জানা কিন্তু খুব জরুরি।
এই সমস্যার সমাধানের জন্য আমাদের হাতে একটা দারুণ টুল আছে, যার নাম জি স্কোর। এটা অনেকটা গুগল ম্যাপের মতো, যা পৃথিবীর যে কোনো অ্যাড্রেসকে একটা স্ট্যান্ডার্ড ম্যাপে দেখিয়ে দেয়। জি স্কোরও ঠিক তাই করে, যে কোনো নর্মাল ডিস্ট্রিবিউশনকে একটা স্ট্যান্ডার্ড মাপে নিয়ে আসে, যাতে আমরা সহজে তুলনা করতে পারি। আর ফর্মুলাটা মনে রাখা তো আরও সহজ, আমার এক্স থেকে গড় মিউ বাদ, সিগমা দিয়ে ভাগ।
তো চলুন স্টেপ বাই স্টেপ এগোনো যাক। 1 নম্বর, আমরা 98 ওহম আর 102 ওহমের জন্য জেড স্কোর বের করব। 2 নম্বর, এই জেড স্কোরগুলো নিয়ে আমরা একটা বিশেষ টেবিলে যাব, যার নাম স্ট্যান্ডার্ড নর্মাল টেবল। এটাকে বলতে পারেন একটা রেডিমেড চার্ট বা চিট শিট, যা বলে দেয় প্রত্যেক জেড স্কোরের জন্য কার্ভের নিচে কতটা ক্ষেত্রফল বা সম্ভাবনা আছে। এই টেবিল থেকে দুটো সম্ভাবনা বের করে যোগ করলেই আমাদের উত্তর রেডি।
আর ক্যালকুলেট করলেই উত্তরটা চলে আসে 68.26%। আর এটাই তো আসল মজা, কারণ 100 ওহম থেকে 2 ওহম কম বা বেশি মানে ঠিক এক স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আর যে কোনো নর্মাল ডিস্ট্রিবিউশনে প্রায় 68% ডেটা কিন্তু এই এক স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মধ্যেই ঘোরাফেরা করে। এটা একটা ইউনিভার্সাল রুলের মতো।
তাহলে এই ধরনের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের ডেটা পয়েন্টকে জেড স্কোরে বদলে নেওয়াটা কেন প্রথম আর সবচেয়ে দরকারি স্টেপ? আমরা তো নর্মাল ডিস্ট্রিবিউশনকে ভালোভাবেই বুঝলাম, কিন্তু প্রশ্নটা হলো, ভবিষ্যতে একজন ইঞ্জিনিয়ার হিসাবে এই জ্ঞান আমাদের ঠিক কোথায় কাজে লাগবে? চলুন শেষ অংশে সেটাই দেখা যাক। তাহলে ঝটপট একবার দেখে নেই আমরা কি কি শিখলাম। ১. কন্টিনিউয়াস ভ্যারিয়েবল কি? ২. কিভাবে pdf ব্যবহার করে ক্ষেত্রফলের মাধ্যমে তার সম্ভাবনা মাপা হয়। ৩. নর্মাল ডিস্ট্রিবিউশনের দুটি মূল প্যারামিটার, মিন এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আর ৪. জেড স্কোর ব্যবহার করে কিভাবে বাস্তব সমস্যার সমাধান করা যায়।
এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একজন ECE ইঞ্জিনিয়ারের জন্য সিগন্যাল হল আসল মেসেজ আর নয়েজ হল আনওয়ান্টেড ডিস্টারবেন্স বা বিশৃঙ্খলা। আর এই বিভিন্ন ধরনের নয়েজকে বোঝার জন্য এই ডিস্ট্রিবিউশনগুলোই হল আমাদের ম্যাপ। যেমন ধরুন, যে কোনো কমিউনিকেশন সিস্টেমে যে ইলেকট্রনিক নয়েজ তৈরি হয় তা প্রায়শই normal distribution মেনে চলে। আবার একটা ইলেকট্রনিক কম্পোনেন্ট কতদিন টিকবে তার সম্ভাবনা বুঝতে এক্সপোনেনশিয়াল ডিস্ট্রিবিউশন ব্যবহার করা হয়। এই ডিস্ট্রিবিউশনগুলো বুঝতে পারলেই একজন ইঞ্জিনিয়ার এমন ফিল্টার বা সিস্টেম ডিজাইন করতে পারেন যা র্যান্ডম ঘটনার ভেতর থেকে আসল তথ্যটাকে ছেঁকে বের করে আনে। আর যে ইঞ্জিনিয়ার এই র্যান্ডম ঘটনার চরিত্রটা যত ভালোভাবে বুঝবেন, তিনিই পারবেন ততটা নির্ভরযোগ্য আর ইনোভেটিভ সিস্টেম বানাতে। এখানেই তো আসল খেলাটা।
এই আলোচনাটা আমরা এখানেই শেষ করছি, কিন্তু একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আমাদের চারপাশে তো এমন হাজারো র্যান্ডম ঘটনা ঘটছে। একটু ভেবে দেখুন তো, জীবনের আর কোন কোন নয়েজ এই বেল কার্ভের নিয়ম মেনে